আজ উল্টোরথ রথযাত্রা বেরিয়েছে আমাদের এখানে রাস্তায় রথ। দেখুন কেমন লাগছে, আর লাইক আর কমেন্ট করে জানান। ওকে, সুন্দর এই সিন সিনারি দেখুন। আর আমার এই ব্লগটি কেমন লাগছে তো লাইক আর কমেন্ট করে জানান। ওকে, দেখতে পাচ্ছেন রথযাত্রা ধীরে ধীরে এগিয়ে আসছে আমাদের এই বাড়ির সামনে দিয়ে, বাজার থেকে হরাটি মোড় অবধি যাবে। ঠিক আছে, আসুন দেখে নিন আমার এই নতুন ব্লগটি কেমন লাগছে, লাইক ও কমেন্ট করে জানান। ওকে, দেখতে পাচ্ছেন রথ এগিয়ে আসছে ধীরে ধীরে। হ্যাঁ, আসুন আজকে রথ আমাদের দেখা যাক। ঠিক আছে, আমাদের জগন্নাথ দেব আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে আসছে, দেখুন তার ভিডিও। দেখতে পাচ্ছেন আসছে আস্তে আস্তে। দেখুন ধীরে ধীরে এগিয়ে আসছে। দেখতে পাচ্ছেন আমাদের রথ এসে পড়েছে আমাদের একদম দোকানের সামনে।
ধীরে ধীরে চলে যাচ্ছে আজকে আমাদের রথটা। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে রথে।
দেখলেন আপনার আমাদের এই ভিডিওটা রথযাত্রার। ঠিক আছে, আজ এই পর্যন্তই। আপনারা লাইক আর কমেন্ট করে জানান আমার এই ছোট্ট ব্লগটি কেমন লাগছে। ওকে, লাইক কমেন্ট করুক। আবার চলে আসবো কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। Okay, thank you, good bye, tata.